নমস্কার। দেখুন, আজকের দিনে এমন বহু মানুষজন রয়েছেন যারা পুত্র বা পুত্রের সান্নিধ্য থেকে বঞ্চিত। বিশেষ করে আজকের অনুষ্ঠানটি তারাই দেখুন যারা নিঃসন্তান দম্পতি, বহু ডাক্তার দেখিয়েছেন, মেডিসিন খেয়েছেন বা বিভিন্ন উপায় অবলম্বন করেও যাদের গর্ভধারণ হচ্ছে না বা কোনো না কোনো কারণে গর্ভপাত হয়ে যাচ্ছে, সন্তানের ভালোবাসা থেকে বঞ্চিত, তাদের উদ্দেশ্যে এমন কয়েকটি রেমেডি বা উপায় প্রদান করব যেগুলো অব্যর্থ জীবনে রেজাল্ট প্রদান করে থাকে। দেখুন, আমাকে অনেকেই বলেন যে স্যার পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, কেউ বলেন তিন বছর বিয়ে হয়ে গেছে, তবুও বাচ্চা হচ্ছে না, কিছু একটা উপায় বলুন, গর্ভধারণের সমস্যা আসছে জীবনে, এই কারণে পারিবারিক কলহ সৃষ্টি হয়েছে, শ্বশুর শাশুড়ির সাথে অশান্তি হচ্ছে, স্বামীর সাথে মনোমালিন্য হচ্ছে। সেক্ষেত্রে আজকের এই প্রোগ্রামটিতে যে রেমেডিগুলো আপনাদেরকে দেওয়া হবে আপনারা করুন, আশা করছি জীবনে সুফল পাবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, শাস্ত্র মতে যে উপায়টি আমরা করি না কেন সেই উপায়ের প্রতি পূর্ণ একনিষ্ঠ বিশ্বাস ভরসা থাকা একান্তই প্রয়োজন এবং ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি অগাধ ভালোবাসা, নিষ্ঠা এবং বিশ্বাস থাকা প্রয়োজন, তবেই কিন্তু উপায় বা ক্রিয়ার ফলাফল সুনিশ্চিত হয়। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা রেমেডি জানিয়ে দেব। অনুরোধ করব যে অনুষ্ঠানটির সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন এবং উপায় বা রেমেডিগুলো করার সাথে সাথে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়াও কিন্তু আবশ্যক। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যাই হোক, আমি এরপর অনুষ্ঠানটির যেটি মূল বিষয় সেখানে প্রবেশ করছি। সবাই এক মনে একনিষ্ঠ বিশ্বাসের সঙ্গে অনুষ্ঠানটি দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। প্রথম নাম্বার রেমেডি নাম্বার এক, গমের আটার গোলা তৈরি করে তার মধ্যে ছোলার ডাল আটাতে অল্প করে মিশিয়ে, অল্প করে হলুদ মিশিয়ে গোমাতাকে প্রত্যেক দিন খাওয়ান। এর ফলে কি হয়, শাস্ত্র বলছে এটি একটা এমন টোটকা যে এর ফলে সন্তান সুখের প্রাপ্তি ঘটে। যাদের দীর্ঘদিন ধরে সন্তান কিছুতেই হচ্ছে না তারা কিন্তু এই উপায়টি করতে পারেন। দ্বিতীয় নাম্বার উপায়টি হলো কাম সিঁদুরের তিলক কপালে কাটবেন। নর্মাল সিঁদুর নয়, এক প্রকার পাওয়া যায় কাম সিঁদুরের তিলক, এটি কপালে কাটবেন প্রত্যেক দিন এবং স্বামী স্ত্রী উভয়কেই এই তিলক কিন্তু নিতে হবে। নিজের ডান হাতের এই অনামিকা আঙুল দিয়ে আপনারা কিন্তু তিলকটি কপালে কাটবেন এবং তামার কোনো বস্তু বা মিষ্টি পান হনুমানজির মন্দিরে গিয়ে যে কোনো মঙ্গলবার দিন আপনাদের সামনাসামনি নিয়ারেস্ট হনুমানজির মন্দিরে গিয়ে দান করে আসবেন তামার কোনো বস্তু বা মিষ্টি পান। এছাড়াও তিন নম্বর উপায়টি হচ্ছে যে কোনো বৃহস্পতিবার স্নান করে একটি নিখুঁত হলুদ কড়ি সুন্দর দেখে যে কোনো দশকর্মা ভাণ্ডারে ইজিলি এটি পেয়ে যাবেন, লক্ষ্মী কড়ি বলা হয় এটিকে। এই হলুদ কড়ি আপনারা সংগ্রহ করবেন এবং মা লক্ষ্মীর চরণে রেখে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে লাল সুতো দিয়ে সেই হলুদ কড়ি কোমরে ধারণ করবেন। মহিলারা যদি এই উপায়টি করতে পারেন, এর ফলে তাদের জীবনে কি হয়, সন্তান সম্ভাবনার যোগ সৃষ্টি হয়, সন্তান প্রাপ্তির একটা সুন্দর যোগ সৃষ্টি হয়। আচ্ছা, এরপর চার নম্বর রেমেডিটি হচ্ছে একটা সুন্দর নিখুঁত, যেন পোকা খাওয়া বা নষ্ট না হয়ে যাওয়া এরকম কোনো একটি বট পাতা সংগ্রহ করবেন স্নান করে শুদ্ধাচার হয়ে। তার মধ্যে কি করবেন, স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন কুমকুমের মাধ্যমে। নিজের ডান হাতের অনামিকা আঙুলের মাধ্যমে স্বস্তিক চিহ্নটি বট পাতার সোজা দিকটিতে অর্থাৎ চকচকে দিকটিতে স্বস্তিক চিহ্নটি অঙ্কন করবেন এবং সেই বট পাতার মধ্যে অল্প কি করবেন, আতপ চাল দিবেন এবং গোটা একটি সুপারি সেটির মধ্যে রেখে দেবেন। এবং যে কোনো আপনাদের সামনাসামনি কি মন্দিরে যাবেন, ওই মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে নিজের মনস্কামনা জ্ঞাপন করবেন যে কি কারণে এই উপায়টি করছেন এবং ঠাকুরের চরণে ওই বট পাতাটি রেখে চলে আসবেন। এর ফলেও কিন্তু জীবনে সন্তান সম্ভব হওয়া যায়। নাম্বার পাঁচ, দেখুন পাঁচ নাম্বার রেমেডিটি হচ্ছে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মালায় একশো আট বার এই একটি মন্ত্র প্রত্যেক দিন জপ করুন। ওম দেবকী নন্দনায় ভিদমহে বাসুদেবায় ধীমহি তন্নো কৃষ্ণ প্রচোদয়াৎ ওম। এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন হাতে তুলসীর মালা নিয়ে একশো আট বার করে জপ করুন। এর ফলেও কিন্তু সন্তান প্রাপ্তির যোগ জীবনে সৃষ্টি হয়। নাম্বার ছয়, এরপর যে বিষয়টি বলবো প্রত্যেকেই এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। দেখুন, মহিলাদের যে মাসিক হওয়ার পর অর্থাৎ পিরিয়ড হওয়ার পর দশ থেকে তেইশ দিনের মধ্যে বাচ্চা নেওয়ার প্ল্যানিং করবেন এবং পিরিয়ডস যেন ঠিকঠাক সময়ে হয় এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। কারণ ইরেগুলার পিরিয়ডস প্রবলেম হলে Conceive Problem কিন্তু হবেই, অর্থাৎ গর্ভধারণের সমস্যা কিন্তু আসবেই। নাম্বার সাত, সাত নাম্বার রেমেডিটি হচ্ছে বাঁ হাতের বুড়ো আঙুলে রূপোর একটি আংটি পরবেন, এতে শুক্র গ্রহ প্রবল হয় এবং এটি মহিলারা পরবেন বাম হাতে এবং পুরুষেরা নিজের ডান হাতে বুড়ো আঙুলে কিন্তু রূপোর আংটিটি পরবেন। কি হয়, শুক্র গ্রহ যত ইনহ্যান্স হবে তত জীবনে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি এবং মানে সন্তান সম্ভাবনা হওয়ার যে যোগ, এগুলো কিন্তু সৃষ্টি হয়ে যায়। সন্তান বা সন্ততি প্রাপ্তি হওয়ার একটা প্রবল যোগ সৃষ্টি হয় একমাত্র শুক্র গ্রহের কারণে। এবং যদি পারেন শুক্র গ্রহের বীজ মন্ত্র প্রত্যেক দিন স্বামী স্ত্রীকে উভয়কেই একশো আট বার করে কিন্তু পাঠ করতে হবে। নাম্বার আট, দেখুন স্বামী স্ত্রী উভয়ই যে খাবার খাবেন তার মধ্যে সাদা এবং কালো তিলের পরিমাণটা যেন বেশি থাকে, এই বিষয়ে কিন্তু একটু মানে লক্ষ্য রাখবেন। আপনারা দৈনন্দিন যে খাবার আহার গ্রহণ করেন সেই খাবারের মধ্যে অবশ্যই সাদা তিল বা কালো তিলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। নাম্বার নয়, বাম পায়ে কালো রেশমি কার এক পাক দিয়ে দুটি গিঁট দিয়ে পরে থাকবেন। এটি করবেন কিন্তু মহিলারা। যে মহিলার সন্তান হচ্ছে না বা কোনো কারণে গর্ভের সন্তান চলে এসছে, কোনো না কোনো কারণে গর্ভপাত হয়ে যাচ্ছে, তারা যখনই আবার সন্তান সম্ভাবনা হবেন তার আগেই কিন্তু বাম পায়ে একটি কালো রেশমি কার পরে থাকবেন। এর ফলে নজর দোষ থেকে যেমন রক্ষা পাবেন, ঠিক তেমনই গর্ভজাত সন্তানের চট করে মানে ক্ষয়ক্ষতি হবে না, সন্তান যোগও তৈরি হবে এবং কি গর্ভপাত থেকেও আপনারা কিন্তু রেহাই পাবেন। দশ নম্বর রেমেডিটি হচ্ছে, স্বামী স্ত্রী যে রুমে ঘুমায়, যে খাটে স্বামী স্ত্রীর মিলন হয়, সেই খাটের তলায় কিন্তু বা তোষকের নিচে কোনো প্রকারের ইলেকট্রনিক জিনিসপত্র বা ধারালো বস্তু কিচ্ছু রাখবেন না। খাটের তল পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করবেন। যাই হোক, এরপর নাম্বার এগারো রেমেডিটি হলো, দেখুন বেদানার মধ্যে ফার্টিলিটি পাওয়ার অত্যন্ত পরিমাণে থাকে, যার কারণে একটা ছোট্ট উপায় বলছি, এটা অবশ্যই করবেন। কবে করবেন? শুক্রবার শুক্লপক্ষের দিন বাজার থেকে দুটি বেদানা সুন্দর দেখে কিনে নিয়ে আসবেন এবং একটি বেদানা নিজে খাবেন, তবে বেদানার যেন একটি দানাও নষ্ট না হয়, সম্পূর্ণ বেদানাটি বাড়ির মহিলা খাবেন যে বাচ্চা নিতে চাইছেন। এবং আরেকটি বেদানা কি করবেন, যে ঘরে স্বামী স্ত্রী ঘুমান সেই বেডরুমের পশ্চিম দিকের দেওয়ালে একটি বেদানা কিন্তু রেখে দেবেন এবং একুশ দিন পর ওই বেদানাটি বাইরে কোথাও ফেলে দেবেন বা জলও ভাসিয়ে দিতে পারেন এবং এই উপায়টির পুনরাবৃত্তি করবেন। এইভাবে আপনারা পাঁচটা শুক্রবার করবেন। এর ফলে কি হবে, Conceive Problem অনেকটাই দূরীভূত হবে, গর্ভধারণ সমস্যাটা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। যেভাবেই হোক গর্ভধারণ কিন্তু এই উপায়ের মাধ্যমে হয়ে থাকে। এছাড়াও যত বেশি পারবেন বেদানার রস প্রত্যেক দিন যদি পারেন এক গ্লাস করে পান করুন এবং তার মধ্যে মানে ওই জলের মধ্যে কিছুটা কি করবেন, চুন দিয়ে দিবেন। যে চুনটা দেখবেন পানে ব্যবহার করা হয় পান তৈরি করার সময়, সেই চুনটা সেই জলে অল্প পরিমাণ মিশিয়ে সেই জলটা কিন্তু বাড়ির মহিলা এবং পুরুষ উভয়কেই কিন্তু খেতে হবে। এর ফলেও কিন্তু কি হয়, গর্ভধারণে অত্যন্ত সাহায্য করে। বারো নম্বর টিপসটি হলো, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বর্জিত কোনো প্রকারের নেশাদ্রব্য গ্রহণ করা এবং দিনের বেলায় কোনোভাবেই সন্তান নেয়ার কিন্তু পরিকল্পনা করবেন না, নতুবা রাহুর প্রভাব সে সন্তানের উপর থাকবে এবং কনসিভ হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে, মানে গর্ভপাত হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে, গর্ভধারণের সমস্যা আসবে। এছাড়াও দেখুন একটা বিষয় মাথায় রাখবেন, অমাবস্যা, প্রতিপদ তিথি চলাকালীন বা হয়তো চন্দ্রগ্রহণ হোক, সূর্যগ্রহণ হোক, এই সময়গুলোতে আপনারা কিন্তু কখনোই বাচ্চা নেয়ার প্ল্যানিং করবেন না বা সহবাসে লিপ্ত হবেন না। নাম্বার তেরো, তেরো নাম্বার রেমেডিটি হচ্ছে, দেখুন ভোর তিনটে থেকে চারটার মধ্যে আমাদের এনভায়রনমেন্টে কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে বিদ্যমান থাকে, অর্থাৎ বিভিন্ন দৈবিক শক্তিরা অত্যন্ত পাওয়ারফুল অবস্থায় থাকে, পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয় ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে। তাহলে এই একটা সময়কালে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করবেন এবং বাচ্চা নেওয়ার পরিকল্পনা করার চেষ্টা করবেন। এর ফলে আপনার সন্তান অবশ্যই একটা ভাগ্য নিয়ে আসবে, পজিটিভ ভাইবস নিয়ে আসবে এবং কি তার জন্ম মানে হতে বা জন্মের পরেও তারা কিন্তু রোগ জ্বালা বিপদ আপদ থেকে অনেকখানি মুক্ত মানে মুক্ত থাকবে। বিশেষ করে এই সময় যারা বাচ্চা নেয় সেই বাচ্চাদের উপর রাহু বা কেতুর প্রভাব খুব একটা বিদ্যমান হয় না, বা বলতে পারি রাহু কেতুর প্রভাবটা কিন্তু একেবারেই পড়ে না। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন, ভোর তিনটে থেকে পাঁচটা এই একটা পিরিয়ডিক্যাল টাইম অত্যন্ত ভাইটাল টাইম বাচ্চা নেয়ার জন্য বা প্ল্যানিং মানে একটা প্ল্যানিং করার জন্য। আচ্ছা, এরপর চোদ্দ নম্বর রেমেডিটি হলো যে কোনো একটি সোমবার হরপার্বতী গণেশের মন্দিরে যাবেন এবং মাতা পার্বতীর উদ্দেশ্যে ষোলো শৃঙ্গার মাতাকে দান করে উনার পুজো অর্চনা করে নিজের মনস্কামনা জ্ঞাপন করবেন যে কি কারণে আপনি এই উপায়টি করছেন, এবং যে কোনো একটি সোমবার করলেই হবে। এর ফলে কিন্তু কি হয়, যে মহিলাদের সন্তান বা সন্ততি প্রাপ্তি হচ্ছে না কিছুতেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা নেই ফিজিক্যালি, তবুও যদি কোনো না কোনো কারণে যদি সন্তান না হয়, তারা এই উপায়টি করে দেখুন, আশা করছি ভালো ফল পাবেন। নাম্বার পনেরো, দেখুন নিজের বেডরুমে অনেকেই কি ভালো ভাবেন যে বেডরুমের মধ্যে ঠাকুর দেবতার ছবি রাখলে গৃহের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়, বেড়ে যায়। এটা কিন্তু ভুল। বেডরুমটা হচ্ছে কিন্তু দেখুন স্বামী স্ত্রীর মেলামেশার জায়গা, এখানে কোনোভাবেই দৈবিক ফটো বা ছবি বা কোনো বিগ্রহ না রাখাই ভালো। তাই বলবো যে নিজের বেডরুমে কোনো প্রকারের ঠাকুর দেবতার ছবি কিন্তু রাখবেন না। ষোলো নাম্বার রেমেডিটি হচ্ছে প্রত্যেক দিন সাতটি করে স্বামী স্ত্রী উভয় আমন্ড বা যেটাকে বলা হয় বাংলায় কাজু বাদাম রাত্রিবেলায় জলে ভিজিয়ে তা সকালবেলায় গ্রহণ করুন খালি পেটে এবং একটি রূপোর পাত্রে কিছুটা কেশরের পাতা জলে ভিজিয়ে রাখবেন এবং সকালে বাসি পেটেই সেই জলটি গ্রহণ করবেন। এর ফলেও কিন্তু কনসিভ প্রবলেমটা দূর হয়ে যায়, অর্থাৎ গর্ভধারণের সহায়ক হয়, গর্ভপাত বন্ধ হয়ে যায়। নাম্বার সতেরো, দেখুন বেডরুমে স্বামী স্ত্রীর সম্পর্ক যে বেডরুমে করবেন সেই বেডরুমে যেন নীল রঙের কোনো চাদর বা জানালা দরজার পর্দা না থাকে বা নীল রঙের কোনো জামা কাপড় পরেও স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করা উচিত নয়। দেখুন, নীল রং রাহু দেবকে রিপ্রেজেন্ট করে, সুতরাং রাহুর প্রভাব যাতে করে বেড়ে না যায় সেই কারণে নীল রং ব্যবহার করা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ একমাত্র রাহুর কারণেই কিন্তু গর্ভপাত হয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়ে যায়। এরপর নাম্বার আঠেরো, আঠেরো নাম্বার রেমেডিটি হলো, দেখুন চন্দ্রদেব, মঙ্গলদেব এবং শুক্রদেবের বীজ মন্ত্র স্বামী স্ত্রী উভয়কেই পাঠ করা উচিত এবং স্বামী স্ত্রী উভয়কেই হাতের বুড়ো আঙুলে রূপোর আংটি পরা উচিত। এর ফলে শুক্র গ্রহ প্রভাবিত হয় এবং রাহু, কেতু এবং শনিকে নিজের কন্ট্রোলে রাখতে পারে একমাত্র মঙ্গল গ্রহ। তাই অবশ্যই মঙ্গলদেবকে স্ট্রং রাখা কিন্তু উচিত, তবেই কিন্তু বাচ্চা মানে গর্ভধারণে আপনাদের সহায়ক হবে। যাই হোক, উনিশ নম্বর বিষয়টি হলো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপনের আগে স্বামী স্ত্রী উভয়কেই দক্ষিণ দিকে মাথা করে ঘুমাতে হবে এবং স্বামীর বাম দিকে থাকবে তার স্ত্রী। এছাড়াও স্বামী স্ত্রীর সহবাস হয়ে যাওয়ার পর মানে স্বামী বিছানা ছেড়ে উঠতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু মহিলাকে বিছানাতেই শুয়ে থাকতে হবে অন্তত আধ ঘন্টা, নড়াচড়া বেশি করা চলবে না, এই বিষয়টাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। কুড়ি নম্বর রেমেডিটি হলো যে কোনো সোমবার দিন শিব মন্দিরে যাবেন স্বামী স্ত্রী উভয়ে এবং শিবজির কে কাঁচা দুধ দিয়ে অভিষেক করবেন, শিবলিঙ্গের কাঁচা দুধ দিয়ে অভিষেক করবেন এবং তামার পাত্রে কাঁচা দুধ নিয়ে যাবেন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করবেন একশো আট বার, তথা শিব পার্বতীকে মন থেকে জানাবেন যে সন্তান কিছুতেই পেটে আসছে না বা সন্তান মানে গর্ভে এলেও তা গর্ভপাত হয়ে যাচ্ছে, এই সমস্যাটা আপনারা কিন্তু জানাবেন এবং ভক্তি সহকারে শিবজির পুজো অর্চনা করবেন এবং শিবলিঙ্গের মাথার উপর যে বেলপাতা দেয়া হয় মানে দেয়া থাকে সেরকম একটি বেলপাতা সংগ্রহ করে পুজো শেষে নিজের বাড়িতে চলে আসবেন এবং স্ত্রীরা গরম দুধের সাথে ওই বেলপাতাটি চিবিয়ে খেয়ে নেবেন। এর ফলে সন্তান প্রাপ্তির যোগ সৃষ্টি হয় এবং গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কিন্তু দূরীভূত হয়। এবং এই উপায়টি পাঁচটি সোমবার কিন্তু টানা কন্টিনিউ করতে হবে, মাঝে কোনো সোমবার কিন্তু গ্যাপ দেওয়া চলবে না।
আচ্ছা, এরপর একুশ নম্বর রেমেডিটি হলো, আর একটা উপায় বলছি, মন দিয়ে শুনুন। আপনার ঘরে আত্মীয় পরিজনদের মধ্যে যদি কোনো ছোট বাচ্চার দাঁত ভেঙে যায়, সেই দাঁতটি যদি আপনি সংগ্রহ করে লাল কাপড়ে মুড়ে বাম হাতে পরে থাকেন, তাহলে ডেফিনেটলি বাচ্চা হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবেই। বাচ্চা হওয়ার একটা যোগ আপনাদের জন্মকুণ্ডলিতে, জন্মছকে কিন্তু তৈরি হবে, বিষয়টা মাথায় রাখবেন। বাইশ নম্বর রেমেডিটি হলো বুধবার দিন শ্রী গণেশ ঠাকুরের অভিষেক করুন। নিয়মটা হচ্ছে কাঁচা দুধ নেবেন, অল্প আতপ চাল নেবেন এবং আতপ চালটিকে ভালো করে বেটে কাঁচা দুধের সঙ্গে মিশিয়ে প্রতি বুধবার দিন শ্রী গণেশের অভিষেক করুন। এর ফলেও পুত্র বা পুত্রী সন্তান সুস্থভাবে জন্মগ্রহণ করার যোগ সৃষ্টি হয়। নাম্বার চব্বিশ, চব্বিশ নাম্বার উপায়টি হলো বা রেমেডিটি হলো, দেখুন শিব এবং মাতা পার্বতী হলেন মহাদানী। বিশেষ করে মাতা পার্বতী নারীদের ক্ষেত্রে অত্যন্ত দানী হন, দানী দেবী হিসাবে মানে জগৎ প্রসিদ্ধ। সেক্ষেত্রে যে কোনো সোমবার দিন এক চূড়া মাখন নিয়ে নেবেন এবং যে কোনো প্রতিষ্ঠিত শিবলিঙ্গের মন্দিরে যাবেন, শিবজির মন্দিরে গিয়ে শিবলিঙ্গের সেই মাখনটি ভালো করে মাখিয়ে শিবলিঙ্গের উপর বেল পাতা দিয়ে কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন। এর ফলেও গর্ভধারণের ক্ষেত্রে কোনো সমস্যা আসে না এবং সুস্থভাবে সন্তান পৃথিবীর আলো দেখেন। যাই হোক, এই যে বাইশ চব্বিশটা আপনাদেরকে আমি টোটকা বা উপাচার বা রেমেডি বলতে পারেন বললাম, এগুলোর মধ্যে আপনারা করে দেখুন। যদি পারেন একটা একটা করে সবগুলোই করবেন, দেখুন কার কোন রেমেডির মাধ্যমে মানে সাকসেস পাওয়া যায়, সেটা কিন্তু মানে এইভাবে বলা সম্ভব নয়। তাই প্রত্যেককেই বললাম ছোট্ট ছোট্ট রেমেডি আছে, খুবই সহজ রেমেডি আছে এবং এই বাইশ চব্বিশটা যে রেমেডিগুলো আছে প্রত্যেকটাই করতে পারেন। দেখবেন অবশ্যই এই রেমেডিগুলোর ফলে কিন্তু যারা দীর্ঘদিন ধরে সন্তান সুখে বঞ্চিত, সেটা পুত্র সন্তান হতে পারে বা পুত্রী সন্তান হতে পারে, যারা বঞ্চিত তারা এই উপায়টি করে দেখবেন, খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন এবং আপনাদের জন্মকুণ্ডলিতে দেখবেন সন্তান হওয়ার একটা সম্ভাবনা বা যোগ কিন্তু তৈরি হয়ে গেছে এই উপায়গুলির মাধ্যমে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না। যদি অনুষ্ঠানটি দেখে ভালো লেগে থাকে বা এই অনুষ্ঠানটির প্রতি যদি মানে আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে, কোথাও যদি কিছু বুঝতে যদি না পারেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি, অবশ্যই উত্তরও পাবেন। তো যাই হোক, আপনারা অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টান করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।